মুখে খাবার দাবার রুচি আসবে, শরীরে এনার্জি আসবে, ঘুম আসবে, প্লাস আপনার স্বাস্থ্যটা বাড়াবে। প্রোডাক্ট একদম অরিজিনাল, আমরা চিনাই দিব। এর কিউআর কোড আছে, বারকোড আছে, সব আছে। এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, একশো বিশ গ্রাম, ধামাকা অফার থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল, অরিজিনাল কিনা আমাদের প্রোডাক্টটা কাইটা দেখাই দিব। এই দেখেন আমাদের প্রোডাক্টটা, দেখছেন একদম অরিজিনাল, সাথে একটা ফ্রি, ঠিক আছে, একটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে আবার একটা ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সে প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে health supplement, natural health supplement. যারা চাচ্ছেন যে শরীরটাকে একটু সুস্বাস্থ্য করতে এবং আপনার ওজনটা বৃদ্ধি করতে, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়, বধূবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই এই প্রোডাক্টগুলোর প্রাইস এবং ডিটেলস সব কিছু বলে দেবেন। কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আজকে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যেটা আমাদের সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার যারা খাবেন ইনশাল্লাহ আপনার এটা ভিতর থেকে আপনার শরীরের সেই অনেক সময় আমার আমাদের শরীরটা দুর্বল থাকে, আমাদের শরীরের এনার্জি থাকে না, বা খাবার দাবার মুখে রুচি থাকে না, বা ঘুম কম হয়।
হুম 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 হুম
আমাদের এই প্রোডাক্টটা খাইলে আপনার যেরকম মুখে খাবার দাবার রুচি আসবে, শরীরে এনার্জি আসবে, ঘুম আসবে, প্লাস আপনার স্বাস্থ্যটা বাড়াবে। মূল মানুষের ঘুমটা হলো মেন।
হুম
যদি আপনি না ঘুমাইতে পারেন ঠিক মতন, একটা মানুষের মিনিমাম আট ঘন্টা ঘুমাতে হয়।
হুম
আপনি যদি আট ঘন্টা না ঘুমাতে পারেন তাহলে আপনার স্বাস্থ্য তো হবেই না, বরঞ্চ আপনার খাবার দাবার মুখে রুচি চলে যাবো।
সেটা অবশ্যই। হুম
না ঘুমাইলে বা নাই করলে আপনার অটোমেটিকলি আপনার মুখের খাবার দাবার রুচি চলে যাবো, প্লাস আপনার ঘুম না হইলে ক্লিয়ার মতো স্বাস্থ্য হবে না, শরীর দুর্বল হয়ে যাবো। আমাদের এই প্রোডাক্টটা খাইলে আপনার শরীরটা স্বাস্থ্য আপনার বাড়াবে, প্লাস ঘুম হবে, খাবার দাবারের মুখে রুচি আসবে, আলহামদুলিল্লাহ আপনার স্বাস্থ্য বাড়বে। এই প্রোডাক্টের এই কাজগুলো যদি না হয় তাহলে আপনার দেখা যায় আপনার স্বাস্থ্য হবে না, আর আপনার স্বাস্থ্য অটোমেটিকলি আস্তে আস্তে খালি শরীর ইয়ে হবে, দুর্বল হইব। আর আমাদের প্রোডাক্ট একদম অরিজিনাল, আমরা চিনাই দিব। এই যে বারকোড আছে, আপনার কিউআর কোড আছে, বারকোড আছে, সব আছে আমাদের প্রোডাক্টে। এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, একশো বিশ গ্রাম, আমাদের প্রোডাক্ট একশো বিশ গ্রাম।
হুম
আর আজকে একটা ধামাকা অফার থাকবে, যারা নাকি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করতেছেন তাদের জন্য আর কি ধামাকা অফার। আপনার অনেক সময় দেখা যায় আপনার এই যে এটা আসে না, আমাদেরটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসবে স্ক্যান করলে। দেখাই দিই আপনার, হ্যাঁ হ্যাঁ, এলিট কর্পোরেশন তো কিউআর স্ক্যান করলে আসবে হান্ড্রেড পার্সেন্ট।
কিউআর স্ক্যানের জন্য। হুম নেটের একটা সমস্যা হচ্ছে।
হুম ভাই ওয়াইফাই অনেক সমস্যা নেই, এটা ওয়েবসাইটে আপনার অনেকগুলো আছে, আপনার ওয়েবসাইটে ঢুকবে না ভাই, বুঝছেন?
হুম
আমি বললাম এটা ইনটেক, আমি কিউআর কোড খোলা এই করে নেই, দেখছেন এই যে অনেকগুলো আছে আপনার ওয়েবসাইটে ঢুকবে না, এটা নেটে একটু প্রবলেম করতেছে তো এর জন্য।
এই যে ঢুকে গেছে।
দেখছেন আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল। এতদিন আমাদের প্রোডাক্ট আপনার ওয়েবসাইট বন্ধ ছিল, কিউআর কোড আপনার ই করে নি, তো অনেক কিউআর কোড ঠিক হয়ে আসছে। এই যে ওয়েবসাইটে অনেক আপনার নগদে ঢুকতে পারবেন, এই দেখছেন এলিট কর্পোরেশন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
বুঝতে পারছি। এখন চেক করা যাবে আর কি ওয়েবসাইট
হুম, চেক করতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের প্রোডাক্টটা আপনার আমরা সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের একটা ধামাকা অফার যেটা আপনার, ও আরেকটা বিষয়, আমি আমার একটা প্রোডাক্ট কাইটা দেখায় দিব, অরিজিনাল কিনা আমাদের প্রোডাক্টটা কাইটা দেখায় দিব আর কি, হ্যাঁ কিরকম আছে,
অরিজিনাল ভেতরে কিরকম আছে না আছে সবকিছু দেখিয়ে দেবেন আর কি।
ঠিক আছে। অনেক সময় দেখা যায় আপনার প্রোডাক্ট আমরা সেল করতেছি, ঠিক আছে, অনেকে সেল করতেছে কিন্তু প্রোডাক্ট দেখতেছে না ভিতরে কি আছে না আছে।
হুম, না,
নেওয়ার পরে দেখা যেতেছে আপনার একটা যেটা দুই নম্বরে, এটা হলো আপনার জিরা কালার থাকে, জিরা কালারটা তো আর আপনার অরিজিনাল না, ওটা আপনার ডাইরেক্ট মানে কি করবো, ওটা মেথি বা কি কি দিয়ে তৈরি করে, যে ওটা খাওয়ার মতন উপযোগী না।
হুম হুম, না,
আমাদের এই প্রোডাক্ট আপনি নর্মালি আপনি খাইতে পারবেন,
নর্মালি খাওয়া যাবে।
হুম নর্মালি খাইতে পারবেন, সমস্যা নেই।
এটা সাদা হবে না?
হুম হুম। আর এটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার ত্রিশ মিনিট পরে এক গ্লাস গরম দুধের সাথে মিলাই খাইব। এই দেখেন আমারটা, আমাদেরটার ভিতরে মাঝখানটা কিছুদিন আমাদের এই কানিতে লাল লোগোটা ছিল না, কারণ দুই নম্বরটার ভিতরে আপনি এই লোগো দিত,
আচ্ছা, হুম হুম হুম।
যার কারণে লোগো বন্ধ করে দিছিল, ঠিক আছে। আবার আমরা এভাবে নিয়ে আসছি, হ্যাঁ আবার দিতে আছে, কারণ কি ওই তাহলে দুই নম্বরটা আমাদের অরিজিনাল প্রোডাক্টটার ভিতরে লোগো ছিল, দুই নম্বরটার ভিতরে দিছে, দুই মাঝখান অরিজিনালটা গ্যাপ দিছে, আবার দুই নম্বরটা বার করছে ওই গ্যাপ দিয়া, যার কারণে তখন আবার এইভাবে বার করছি, তা ওরা তো হিমশিম খেয়ে দিতেছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন এখন আবার দেওয়া শুরু হয়েছে না? হুম হুম হুম।
এই দেখেন দেখেন এই দেখেন আমাদের প্রোডাক্টটা দেখছেন, একদম অরিজিনাল
এটা অনেকটা ইয়ের মতো, কি বলে, একটু হালকা ক্রিম কালারের মতো।
ক্রিম ক্রিম কালার, হ্যাঁ হালকা একটু বাদামি কালার আসে আপনার। এগুলো অরিজিনালটা আপনার, এটা হলো আমাদের একদম অরিজিনালটা। আর দুই নম্বরটা তো আপনারা সবাই জানেন, বাংলাদেশে সবাই জানেন, যাতে আপনার কালচে কালার হবে।
হুম, ডার্ক কালার, একটু কালচে।
আমাদেরটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার এই কালার হবে, কোনো কালচে কালার হবে না। আর এটা আপনার নর্মালিও খাইয়ে দেখতে পারবেন, সমস্যা নেই। আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে দেখতেছি। আমাদের যে অফারটা আমরা বলে দিয়েছি যে আমরা এমনি এক পিস ছয়শো পঞ্চাশ টাকা সেল করি এক পিস।
জি,
আমাদের যে অফারটা, তিন পিসের দাম আপনার নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা।
হুম, তিন পিসের দাম আপনার নয়শো টাকা থাকবে। এই তিন পিসের দাম নয়শো টাকা, তিন কম হিসাবে নিলে তিন পিসের দাম নয়শো টাকা, সাথে একটা ফ্রি, ঠিক আছে, একটা free, delivery charge free.
আচ্ছা, এই কম্বো কম্বো হিসেবে নিলে তিন পিসের দাম হচ্ছে নয়শো, সাথে আবার একটা ফ্রি,
Order কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে আমাদের প্রোডাক্টের খুললা একটা চেক করে দেখে আটশো টাকা দিবে। এই তিনটার সাথে একটা ফ্রি।
ভেতরে অরিজিনাল এই প্রোডাক্টটা আছে কিনা, ঠিক আছে, এই যে সাদা দেখা যাচ্ছে এরকম আছে কিনা, তো এটা চেক করে তারপরে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন অবশ্যই।
হুম, আছে কিনা আছে কিনা
তো আপনারা তো সব ফুল বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন, এটা তিনটা কিনলে একটা ফ্রিও থাকছে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ফ্রি। জি ভাই।
আচ্ছা, কেউ সরাসরি আপনাদের দোকানে আসতে চাইলে ভাইয়া
আমাদের দোকানে যদি কেউ সরাসরি আসতে চায়, আমাদের মার্কেটের নাম হলো, আমাদের মার্কেটটা ডেমরা ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
মধুবন কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন আমজাদ ভাইকে, এবং এই অফারটা নিতে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন। ধন্যবাদ ভাই আপনাকে।